আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আজকে কিছু অল্প কিছু কালেকশন দেখাবো শর্টকাটে। হ্যাঁ, সময় খুবই কম, তার কারণে আমি খুবই শর্টকাটে দেখাই দিব। একেবারে তিন হাজার টাকা থেকে শুরু আজকে। এ দেখেন, এই সিংটেকের এই ল্যাপটপটি মিনি ল্যাপটপ, সাড়ে দশ inch display, Intel Atom processor, দুই জিবি র্যাম সহ আপনি কিবোর্ড ব্যাটারি খারাপ পাবেন। এটা হচ্ছে এক্সটার্নাল কিবোর্ড ইউজ করতে পারবেন, চার্জার দেওয়া হবে সাথে। এটা দিয়ে আপনি টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন, মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন। মাত্র তিন হাজার টাকা এটা নিতে পারবেন। এই যে আরেকটা ল্যাপটপ, এই এইচপি মিনি, এটা হচ্ছে আপনার, এটা সাড়ে দশ inch display, Intel Atom processor, দুই জিবি র্যাম পেয়ে যাবেন, আশি জিবি থেকে আপনার একশো ষাট জিবি পর্যন্ত হার্ড ডিস্ক পেয়ে যাবেন এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ আছে দুই ঘন্টা প্লাস মাইনাস, কিবোর্ডটা খারাপ হবে, এছাড়াও সব ওকে আছে। এটা দিয়েও আপনি মাইক্রোসফট অফিসের কাজগুলো করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি ওই টুকটাক নেট ব্রাউজিং করতে পারবেন। ওয়াইফাই আছে, সবগুলোর সাথে চার্জার পাবেন, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। এই স্যামসাং এর এই ল্যাপটপটি, এটাও সাড়ে দশ ইঞ্চি একটা ডিসপ্লে, এটারও ইন্টেল অ্যাটম প্রসেসর রয়েছে এটার সাথে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। এটার আপনার হচ্ছে কিবোর্ডটা কি সামথিং কয়েকটা বাটন মিসিং আছে, কিন্তু কাজ করে, কয়েকটা বাটন কাজ করে না, এছাড়া সবই কাজ করে, টাচপ্যাড ঠিক আছে। এটার দাম হচ্ছে চার হাজার টাকা, ঠিক আছে। এটার দামও চার হাজার টাকা। এই এইচপি এটার দামও কিন্তু চার হাজার টাকা, সাথে চার্জার ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এরপর যেটা দেখাবো চার হাজার টাকার, এটা কিন্তু বড় ল্যাপটপ, চার হাজার টাকা। যারা মুভি বা যেটাই হোক আপনি ঘরের ভিতরে একটু বড় সাইজের ডিসপ্লে সহ চাচ্ছেন কম প্রাইসের মধ্যে, এটা আপনি নিতে পারেন। এটার ভিতরে কিন্তু আপনার দুই জিবি র্যাম পেয়ে যাবেন, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্কও পেয়ে যাবেন এটার সাথে। টাচপ্যাডটা ভালো রয়েছে, কিবোর্ড আর ব্যাটারি খারাপ হবে, ব্যাটারি নাই, ঠিক আছে। এছাড়া ফ্রেশ কন্ডিশন আছে, দেখেন ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম চার হাজার টাকা, দুই জিবি র্যাম। এটাতে কিন্তু আপনি নেট ব্রাউজিংটা এগুলোর চেয়ে কিন্তু এটা নেট ব্রাউজিংটা একটু ভালো করা যায়, ঠিক আছে। এগুলোর চেয়ে এটা নেট ব্রাউজিংটা একটু ভালো করা যায়, আবার রেজুলেশনও বেশি দেওয়া যায়, বড় ডিসপ্লে হওয়াতে আপনি সুবিধা পাবেন। ডিসপ্লেটা একদম ফ্রেশ রয়েছে। এরপর যেটা দেখাবো, এইটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটা ল্যাপটপ। দেখেন কতটা স্লিম একটা ল্যাপটপ। যারা কমের ভিতরে স্লিম ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এটা হচ্ছে আপনার core i three third generation হবে, এটা থার্টিন থ্রি ডিসপ্লে হবে, চোদ্দ ইঞ্চির কাছাকাছি। এটা একদম স্লিম একটা রয়েছে, আপনার কিবোর্ডটা ভালো হবে, এটার ডিসপ্লেটাও ফ্রেশ রয়েছে, স্লিম বডিটা, কিন্তু অনলি ব্যাটারি নাই। অনলি ব্যাটারি ছাড়া আপনি এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো টাকা মাত্র। Core i three third generation এত স্লিম একটা ল্যাপটপ পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের। তারপর একটা দেখাই, এটা হচ্ছে এই যে এসআর অ্যাসপায়ার সিরিজের একটা মডেল, সাতান্ন কত, আচ্ছা এসআর অ্যাসপায়ার পঞ্চান্ন বত্রিশ এটার মডেল। এটার সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, দুই জিবি র্যাম, একশো ষাট থেকে তিনশো বিশ জিবি পর্যন্ত হার্ড ডিস্ক হয়ে থাকে এগুলো। এক মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে, ব্যাটারি ছাড়া, কিবোর্ড খারাপ, এছাড়া কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। এটা দিয়েও কিন্তু আপনি নেট ব্রাউজিং প্লাস হচ্ছে ওই মাইক্রোসফট অফিসের কাজগুলো ইজিলি করতে পারবেন, টুকটাক ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। এরপর যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা হচ্ছে ডেল ইন্সপায়রন চৌত্রিশ একুশ। এই ল্যাপটপগুলি খুবই পপুলার, এগুলো আপনার চলে, অনেক ভালো চলে, sound quality plus speed, net speed সব দিক দিয়ে পারফেক্ট আছে। এটার সাথে আপনি এইট জিবি র্যাম পেয়ে যাবেন, ইন্টেল আপনার core i three third generation processor পেয়ে যাবেন, স্পিডও খুব ভালো পাবেন, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়, ওয়ারেন্টি গ্যারান্টি তো আছে সাথে। এরপরে যেটা দেখাবো H P EliteBook Folio nine four eight zero M, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপটা, দেখেন কতটা স্লিম, সিলভার কালার। এটা এইট জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডি সাথে পেয়ে যাবেন, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটা প্রাইস থাকতেছে মাত্র পনেরো হাজার টাকা। এই সিরিজের ল্যাপটপগুলো একটু দাম বেশি হয়ে থাকে, এটি সবাই সেল করতেছে আঠারো সতেরো আঠারো করে, আমরা পনেরো হাজার টাকায় দিতে পারবো, ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট। এরপরে যেটা দেখাবো এই ডেল ইন্সপায়রন সিরিজেরই ইন্সপায়রন পনেরোর মডেল, এটা ইন্সপায়রন পনেরো পঁয়ত্রিশ একুশ। এই মডেলটি চার্জ নাই, আমি ওপেন করে দেখাতে পারতেছি না, কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে একদম ফ্রেশ রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে এটার সাথে, একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন, স্পিড অনেক ভালো পেয়ে যাবেন। এটা তো মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো। এটা আপনি ইউজ করলে বুঝতে পারবেন যে একবার নতুন ল্যাপটপ কিনতেছেন, এরকম নতুন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ক্যামেরাতে যাই বোঝা যাক, আজকে দিন ভালো না, তার কারণে লাইটও কম, যাই হোক ক্লিয়ার না আসলেও এটা কিন্তু একদম নতুনের মতো আছে। তার প্রাইস মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা এটা নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, ও এই যে এই ল্যাপটপটি দেখানো বাকি রয়ে গেছে, এটা হচ্ছে সাড়ে তিন হাজার টাকার ল্যাপটপ, বড় সাইজের কিন্তু এটা। এটা ডুয়েল কোর প্রসেসর রয়েছে, কোর টু প্লাস হচ্ছে আপনার দুই জিবি র্যাম পেয়ে যাবেন। ডিসপ্লে হবে সাড়ে পনেরো ইঞ্চি, ডিসপ্লে সাইড দিয়ে হালকা একটু সাদা আছে, এটা বোঝা যায় না, কিন্তু আপনি ইউজ করতে পারবেন ইজিলি, ওয়ারেন্টি গ্যারান্টিও পাবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন, এটা দিয়ে কিন্তু মোটামুটি ভালো কাজ করতে পারবেন। এরপর যেটা আছে এটা হচ্ছে তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটি, Intel Pentium dual core processor দিয়ে, এটা ফোর জিবি র্যাম পেয়ে যাবেন, সাথে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এক থেকে দেড় ঘন্টা প্লাস মাইনাস হবে। আর হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ড, ব্যাটারি সব ভালো রয়েছে। এটা দিয়ে কিন্তু আপনি মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, যারা ফ্রিল্যান্সিং এর বিগিনার আছেন তারা নিতে পারেন। এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। দেখেন কতটা ফ্রেশ ল্যাপটপ, এত এত ফ্রেশ ল্যাপটপ কিন্তু এই দামে পাবেন না, একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ এটা মানে মানে বডির দিক দিয়ে বলতেছি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। মানে এই প্রাইসের মধ্যে একদম ফ্রেশ, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে সব থেকে বেস্ট ল্যাপটপ এটা হবে।
এরপর যেটা দেখাবো বাকি যেটা আছে, এটা হচ্ছে H P EliteBook two five seven zero P silver কালারের মডেলটি core i five third generation দিয়ে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দেড় দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। এটা চার্জ নাই, আমি অন করে দেখাতে পারছি না, চার্জ দিতে হবে, চালাইতে চালাইতে চার্জ শেষ হয়ে যায়, পর আর দিতে মনে নাই। এখন এটার অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। সাড়ে বারো inch display, eight G B RAM পাবেন এটার সাথে, আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, মাত্র নয় হাজার টাকা। যারা ছোটোর মধ্যে ভালো মাল খুঁজতেছে, সব ধরনের কাজ করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে, নয় হাজার টাকা। এরপর যেটা দেখাবো core i seven third generation, core i seven এর third generation eight G B RAM, Dell Latitude সিরিজের মডেল এটা, ডেল ল্যাটিটিউড ই বাষট্টি তিরিশ। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এই নতুন বছরের অফার কিন্তু। কোর I seven এর third generation eight G B RAM দিয়ে আবার হচ্ছে একশো আঠাশ জিবি বা একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। অল পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে দেখেন কত স্মুথলি রান করে, এটা অনেক স্পিড পেয়ে যাবেন এটার সাথে। এটাতে কিন্তু মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন কোর I seven processor হওয়াতে। প্রাইস মাত্র সাড়ে দশ হাজার টাকা। তারপর যেটা বাকি আছে যে ওয়ালটনের এই ল্যাপটপটি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে একটা মডেল। এটা আপনার Intel Pentium six generation processor রয়েছে, একদম স্লিম একটা মডেল রয়েছে। এটা দেখেন একদম স্লিম একটা মডেল। ওয়ালটন হলে কি হবে, এগুলো আবার পেন্টিয়াম সিরিজের প্রসেসর, এগুলো খুব ভালো চলবে। যারা মোটামুটি সব ধরনের কাজ করতে চান, জুমে ক্লাস করতে চান, ক্লাস আপনার হচ্ছে নেটে সবসময় থাকেন, ব্রাউজিং এর কাজগুলো করবেন, তাদের জন্য এটা বেস্ট হবে। অল পারফেক্ট আছে। এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা, স্লিম, একদম স্লিম, আট হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আপনারা নিতে পারবেন। অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ ভালো পেয়ে যাবেন ইনশাল্লাহ, দুই ঘন্টা প্লাস মাইনাস। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর হচ্ছে আমাদের ঠিকানাটা হচ্ছে গাজিপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে আপনার হচ্ছে একটু পশ্চিমে জয় বাংলার মোড় চৌরাস্তা, এইখানে আমাদের দোকান। এখানে বাজারের মতো একটা জায়গা, এখানে আমাদের দোকান। সবাই আসার আগে অবশ্যই কল দিয়ে আসবেন। আর যদি কুরিয়ার নিতে চান মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করে, আর বাকি টাকা ওইখান থেকে দিতে পারবেন। মাল চেক করে নেওয়ার সুবিধা আছে। আর হচ্ছে আপনি ভিডিও কলে দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।